নমস্কার বন্ধুরা, আনন্দমেলা পূজাবার্ষিকী চোদ্দোশো চোদ্দোতে প্রকাশিত SUKANTA গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস হেঁয়ালির অন্ধকারে এর তৃতীয় পর্ব আজ পড়ছি। পরের দিন বিকেল চারটের বদলে সাড়ে তিনটে নাগাদ দীপকাকুর বাইক এসে থামল ঝিনুকদের বাড়ির সামনে। বাইকের আওয়াজটা মেঘের গুরু গুরু ডাকের মতো ভয় ধরিয়ে দিল ঝিনুকের বুকে। হোমওয়ার্ক কমপ্লিট হয়নি। যতবারই আবিরবাবুর কেসটা নিয়ে ভাবতে গিয়েছে, চোখের সামনে চলে এসেছে দীপকাকুর ব্ল্যাকবোর্ড, যেখানে কষা ছিল আজব অঙ্ক। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছিল ঝিনুক। আনন্দে একটু বেশি লাফালাফি করে ফেলে। মা বলেছিলেন, এমন করছিস যেন প্রথম দশজনের মধ্যে আছিস। মা তো বুঝেননি ঝিনুকের এত আনন্দের আসল কারণ আর কোনোদিন অঙ্ক করতে হবে না। সেই ঝিনুক কিনা কাল সারা বিকেল, আজ সকাল জুড়ে দীপকাকুর অঙ্কটা করে গিয়েছে। আবিরবাবুর কেসটা নিয়ে ভাবতে বসেছে দুপুরের পরে। দুটো পয়েন্ট এখনও লেখা বাকি। লেখা শেষ করে পয়েন্টগুলোতে একবার চোখ বুলিয়ে নিয়ে নোটবুক হাতে বাইরের ঘরে এলো ঝিনুক। বাবা যথারীতি দাবার বোর্ড সাজিয়ে দীপকাকুকে খেলায় ব্যস্ত করছেন। দীপকাকুর চোখ পড়ল ঝিনুকের উপর। অবাক হয়ে বললেন, এ কি, তুমি রেডি হওনি? ঝিনুকের পরনে নাইট গাউন। সোফায় বসতে বসতে বলল, আগে থেকে রেডি হয়ে কী লাভ? আমার পয়েন্টস পড়ে দেখুন, স্যাটিসফ্যাক্টরি লাগলে তবেই তো আপনাকে অ্যাসিস্ট করার চান্স পাবো। ঝিনুকের অভিমানটা সম্ভবত অনুভব করলেন দীপকাকু। অনাবিল হাসছেন, বললেন, দাও দেখি তোমার কেস স্টাডি। দাবার বোর্ডে চোখ রেখে বাবা বলে উঠলেন, ওসব পরে দেখলে হয় না দীপঙ্কর, খেলাটা শেষ করে নাও না আগে। চেকটা তো সামলান, তারপর খেলার প্রশ্ন, বলে দীপকাকু ঝিনুকের নোটবুকটা নিলেন। পেজ ওপেন করে রেখেছিল ঝিনুক। দীপকাকু চোখ বোলাতে থাকলেন। ঝিনুক ওখানে লিখেছে, এখন অবধি একটা বিষয় বোঝা যাচ্ছে না, চোরের কোন জিনিসটা চুরি করার উদ্দেশ্য ছিল, মূর্তি না গয়না? গয়নার পরিমাণ আবিরবাবু যা বলছেন তার চেয়েও বেশি ছিল কি? বল্ট লুটের চক্রান্তের মধ্যে আবিরবাবুর মূর্তি চুরির কোনো একটা সম্পর্ক আছে মনে হচ্ছে। সুরেশ থাপার ছেলেকে যে ব্যক্তি অপহরণ করার চেষ্টা করেছিল নিশ্চয়ই পরিচিত কেউ, কেননা সে জানে থাপার ছেলে বাইক চাপতে পছন্দ করে। অর্থাৎ যা দাঁড়ালো, অপরাধী সুরেশ থাপার পরিচিত হওয়ার যথেষ্টই সম্ভাবনা রয়েছে। এইসব সূত্র থেকে আমার মনে হচ্ছে আপনার কথাই ঠিক। কেসটা নিতান্ত সাদামাটা, অপরাধী এক দুদিনের মধ্যে ধরা পড়ে যাবে।
লেখাটা পড়ে মুখ তুললেন দীপকাকু। মোটা কাচের আড়ালে চোখ দুটো নিস্তেজ, অর্থাৎ খুশি হননি। বললেন, পুয়ার অ্যানালিসিস, একশো দশের বেশি দেওয়া যাচ্ছে না। ঝিনুকের হয়ে তর্কে নামলেন বাবা, কেন দশ পাবে দীপঙ্কর? বেচারি কাল থেকে এটা নিয়ে পড়ে আছে, আজ কলেজ পর্যন্ত যায়নি। হাতে নোটবুক, নিচের ঠোঁট উল্টানো, কপালে ভাঁজ ফেলে বসে আছেন দীপকাকু। স্পষ্টতই হতাশ। বললেন, এত খারাপ অ্যানালিসিস ও করে না, মনে হচ্ছে মনোসংযোগ করতে পারছে না। একদম সঠিক কথাই বলেছেন দীপকাকু। প্রমাণ হিসেবে ঝিনুক দীপকাকুর হাতে ধরে থাকা নোটবুকের একটা পাতা উল্টে দিল। সেখানে সলভ করা আছে দীপকাকুর বোর্ডের অঙ্ক। Forty plus ten plus ten is equal to sixty is equal to two nine seven eight six plus eight five zero plus eight five zero is equal to three one four eight six. এতক্ষণে দীপকাকুর মুখে হাসি ফিরে এলো। বললেন, সিক্সটির মান জেনে গিয়েছিলে তুমি, তার মানে পাঁচটা আলফাবেটের সংখ্যা বেরিয়ে গেল। বার করেছ বাকি পাঁচটা, মন্দ নয়। বাকি অঙ্কটা পারার সুবাদে তোমাকে এই কেসে অ্যাসিস্ট করতে নিচ্ছি। যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। একগাল হেসে ঝিনুক ঝড়ের গতিতে ঘর থেকে বেরিয়ে গেল। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।